আসসালামু আলাইকুম everyone, welcome back again to my another video. ফার্স্টেই আমার ভিডিওর আজকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি স্টার্ট করছি আমার আজকের ব্লগ। ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। ঈদের দিনের ডেজার্ট আইটেমগুলোর মধ্যে ফার্স্টে বানিয়ে নিচ্ছি পুডিং। তো আমি হচ্ছে পুডিংয়ের জন্য 10টি ডিম নিয়ে নিয়েছি। 10টি ডিম আমি এক সাইডে রেখে একটি একটি করে ভেঙে নিচ্ছি পাতিলাতে। হাফ লিটার দুধের মধ্যে আমি 10টি ডিম ভেঙে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। তারপর আমি কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। মিশ্রণটি আমি এখন একটি ডাইসে নিয়ে নিচ্ছি। ডাইসে আমি আগেই পানি আর চিনির সংমিশ্রণে ক্যারামেল বানিয়ে রেখেছিলাম। একটি হাঁড়িতে পানি গরম করে গরম পানিতে ডাইস বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুডিং রেডি হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন ঈদের দিন সকালে এই যে দেখুন সবাই, আমি ফ্রিজ থেকে পুডিংগুলো নামিয়ে টেবিলে নিয়ে নিয়েছি। আমি দুটি পুডিং বানিয়েছি, খুব সুন্দর হয়েছে পুডিংয়ের কালার আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। দেন আমি ব্রেকফাস্টের জন্য বিফ স্টেক বানাচ্ছি। সো আপনাদের সাথে আমি বিফ স্টেকের প্রসেস শেয়ার করছি। এই যে দেখুন সবাই, বেশ কিছু বিফের পিস আমি ভালোভাবে ধুয়ে একটি সুতি কাপড়ের সাহায্যে পানি ভালোভাবে চেপে চেপে তুলে নিচ্ছি। দেন সবগুলো পিস আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে থেতো করে নিচ্ছি। বিফের পিসগুলো আমি এখন ম্যারিনেট করে নিব। ম্যারিনেটে ফার্স্টেই আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব এখন। তারপরে দিয়ে দিব সয়া সস, দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচের মতো গুঁড়ো মরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটি লেবু নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে সব কিছু এখন মেখে নিচ্ছি। সবগুলো বিফ আমি ভালোভাবে মেখে ম্যারিনেশনে রেখে দিলাম। আমি সব কিছু ভালোভাবে মেখে সারা রাতের জন্য ফ্রিজে ম্যারিনেশনে রেখে দিব। নেক্সট ডে মর্নিং আমি একে একে বিফগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা বাটারে ভাজতে পারেন। আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি। বোথ সাইড আমি ভালোভাবে ভেজে একটি ডিশে তুলে নিব। আমার বিফ স্টেক বানানো ডান, আমি ডিশে তুলে নিয়েছি। আমি আরও বানিয়ে নিয়েছি পাস্তা। আমি এখানে চিকেন পাস্তা বানিয়েছি আজকে। ঈদের দিন ব্রেকফাস্টের জন্য আমার মেনুতে ছিল ব্রেকফাস্ট চিকেন পাস্তা, সেমাই, পায়েস আর পুডিং। আরও স্পেশাল ছিল বিফ স্টেক। এই তো আমি এখন একটি প্লেটে পাস্তা নিয়ে নিচ্ছি, পাস্তা সার্ভ করে নিচ্ছি।
আর নিয়ে নিয়েছি সাইডে বিফ স্টেক, টমেটো কেচাপ আর শসা কেটে নিয়েছি। এই তো আমার ব্রেকফাস্টের প্ল্যাটার রেডি। আমি এখন ব্রেকফাস্ট করব। দেন ডেজার্টে রয়েছে পুডিং, ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুবই টেস্ট লাগে। এই যে দেখুন সবাই, আরও রয়েছে পায়েস। আপনারা কে কোথায় ঈদ করছেন কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে কার কার দেশের বাড়ি কোথায় এবং কারা কারা কোথায় ঈদ করছেন। আর এই তো আজকে আমার ছোটোখাটো ঈদ আয়োজন, ব্রেকফাস্টের মেনুতে কী কী ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্রেকফাস্টের পরেই আমি চলে যাচ্ছি লাঞ্চের আয়োজনে। ফার্স্টেই আমি চিকেন রোস্ট করে নিব। That's why chicken রোস্টের জন্য আমার যা যা লাগবে আমি রেডি করে নিচ্ছি। ফার্স্টে কাঁচামরিচ আর কাজু বাদাম বেটে নিয়ে নিলাম একটি বাটিতে। দেন রোস্টের পিসগুলো আমি লবণ দিয়ে হালকা ভেজে রেখেছিলাম। এখন রাঁধুনি মিক্সড রেডি রোস্ট মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে তেলে ভেজে নিয়ে মশলা অ্যাড করে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেন আমি এখানে পরিমাণ মতো টক দই অ্যাড করে দিচ্ছি। এই যে দেখুন সবাই, টক দই অ্যাড করে আমি আবার নাড়াচাড়া দিয়ে মশলা কষিয়ে নিব। এ পর্যায়ে আমার মশলা কষানো হচ্ছে। দেন আমি টমেটো কেচাপ অ্যাড করে দিয়েছি। মশলা কষানো হচ্ছে, আমি এখন চিকেনগুলো অ্যাড করে দিব। কষানো মশলায় চিকেন অ্যাড করে আমি এখন পরিমাণ মতো মিল্ক দিয়ে দিলাম। মিল্ক দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমার চিকেন রোস্ট রান্না করা ডান। আমি একটি বাটিতে নিয়ে পরিবেশন করে নিয়েছি। উপরে দিয়ে দিয়েছি বেরেস্তা। রান্না করে নিচ্ছি মিক্সড ভেজিটেবল। আমি আজকে চাইনিজ মিক্সড ভেজিটেবল বানাচ্ছি। বরবটি, পেঁপে, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু মিক্স করে দেন আমি চাইনিজ মিক্সড ভেজিটেবল বানিয়ে নিচ্ছি। দেন লাস্টে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। একটি বাটিতে পানির সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে দেন ভেজিটেবল অ্যাড করে রান্না করে নিয়েছি। মিক্স ভেজিটেবল বাটিতে নিয়ে পরিবেশন করে ফেলেছি। এখন আমি প্লেন পোলাও রান্না করে নিয়েছি। পোলাও আমি একটি ডিশে সার্ভ করে নিব। আপনারা কে কে ঈদে কি কি রান্না করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেন রান্না করে নিয়েছি চিকেন কোরমা। চিকেন কোরমার উপরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এই তো রয়েছে mix vegetable, chicken korma, pulao and chicken roast. এই ছিল আমার আজকের ঈদ আয়োজন, সিম্পল ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চের আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। সবার জন্য দোয়া করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, এবং পরিবার নিয়ে সবাই খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, সবার জন্য রইল শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching and once again Eid Mobarak everyone.